নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, শত্রুর ভয়, ডর ভয় হলে কি করবেন? প্রিয় ভাই, পৃথিবীর মধ্যে যেখানে মানুষ সেখানে সমস্যা, মানুষ যেখানে আছে ওইখানে নতুন নতুন সমস্যাও তৈরি হয়। দেখেন, পশু পাখি বা অন্য অন্য কীট পতঙ্গের মাঝে সমস্যা নাই, তো মানুষ আছে বলে সমস্যা। আবার যেখানে সমস্যা হয় সেখানে সমাধানের ব্যবস্থা আছে। অর্থাৎ পরস্পর সমাজ পরস্পরের মাঝে কাজে করবে, কথাবার্তায় অথবা ব্যবহারে মিল হয় না, বনিবনা হয় না, মনোমালিন্যতা হওয়ার কারণে আপনার ঝগড়াঝাটি হয়। তো এক সময় শত্রু মানে শত্রুতামি হয়ে ওঠে। তো এই জন্যই সে অপরকে ক্ষতি করতে চায়। প্রিয় ভাই, যখনই ক্ষতি করার সম্ভাবনা আছে বা শত্রুর ভয় আপনার ভিতরে আতঙ্কে বিরাজ করবে, তখন আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি মা শিইতা। হ্যাঁ, এতটুকু, এই পরিমাণই। আল্লাহুম্মা বলে ইকফিনি মা শিইতা, আবারও বলে আল্লাহুম্মা ইকফিনি মা শিইতা অথবা আল্লাহুম্মা ফিনি মা শিইতা, মানে মিলিয়ে পড়লে আর কি। হে আল্লাহ, আপনি আমার জন্য শত্রুর ব্যাপারে যথেষ্ট হয়ে যান। ইকফি মানে, ইকফা মানে কি? যথেষ্ট হওয়া। হে আল্লাহ, আপনি শত্রুর ব্যাপারে আমার জন্য যথেষ্ট হয়ে যান। মা শিতা, যেভাবে আপনি চান, অর্থাৎ যেভাবে আপনি শত্রুকে পরাস্ত করতে চান, যেভাবে আপনি শত্রুকে প্রতিহত করেন কিংবা তাকে ধ্বংস করেন, হেদায়েত কপাল না থাকলে তাকে ধ্বংস করতে পারেন কিংবা তাকে মেরে ফেলতে পারেন অথবা অন্য কোনোভাবে ক্ষতি করতে পারেন। প্রিয় ভাই, দোয়াটা কখন পড়বেন? আপনি সকাল এবং বিকাল, যেহেতু যে দোয়াগুলো হাদিস দ্বারা প্রমাণিত সেগুলো আকসারিয়াত ফিল আগলাব ফিল আকসার অধিকাংশ ক্ষেত্রেই সকাল কিংবা বিকালে। তো আপনি সকাল এবং বিকালে একবার করে পড়তে পারেন, কিংবা যদি আপনি শত্রুর দেখেন বা শত্রুর মোকাবেলা করেন সে সময় আপনার পড়তে পারেন এটা। কারণ দোয়া তো আর বেশি লম্বা নয়, পড়লেই আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব তো দিবেন, সাথে সাথে শত্রু থেকে আপনাকে বিরত রাখবেন, এমনভাবে বিরত রাখবেন যে শত্রু আপনাকে দেখবেই না।